এখানে দেখো বন্ধুরা, আমি কিভাবে এই কাপড়টাকে ঝুলিয়েছি। এখানে কোনো স্পেস নেই ঝোলানোর মতন, তো দুপাশের যে সেলফটা টানার মানে যে পাল্লাটা, তার মধ্যে কিন্তু ওই দড়িটা টানিয়ে দিয়ে তার মধ্যে ঝুলিয়ে দিয়েছি। মানে দেখতে বাজে লাগছে না আমার? এই দেখো এই পোর্শনটা কেমন সাদা সাদা হয়ে গেছে, মানে ড্যাম ড্যাম হয়ে গেছে জায়গাটা, সেই কারণে কিন্তু কালারটা খারাপ হয়ে গেছে আর দেখতে ভীষণ বাজে লাগে। যাই হোক, প্রথমে ভেবেছিলাম জানো তো কি, একটা কাগজ নিয়ে আসবো, যে সিংহাসনে লাগায় কাগজ পাওয়া যায়। আমার মনে আছে ছোটোবেলায় আমার মা সিংহাসনের মধ্যে সে কালারিং পেপারগুলো লাগাতো, সেগুলো ভেবেছিলাম নিয়ে এসে দুটো দিয়ে আটকে দেবো। একদম ভুলে গেছি, পুজো করার মুহূর্তে গিয়ে মনে পড়েছে। আর বাড়িতে কোনো পুরুষ মানুষ নেই না, একদম ইচ্ছে করে না বন্ধুরা যে যাই গিয়ে আবার নিয়ে আসি। যাই হোক, তখন কিন্তু হঠাৎ করে ওই বুদ্ধিটা মাথার মধ্যে আসলো, তখন কিন্তু আমি ওটাই লাগিয়ে দিলাম। আর এই দেখো, এই শাড়িটা কাল পরেছিলাম, এটা পরে না আমি কোনো খাবারই কিন্তু খাইনি, তো ওটাকে একটুখানি রোদে মানে একটু মেলে দেবো, আর সায়া আর ব্লাউজটা যে সেটাকে কিন্তু ধুয়ে দিতে আমি নিচে চলে এসেছি। আর ইচ্ছে করছে না বন্ধুরা আজকে, কি যেন কি হয়েছে, মনটা না একটু খারাপ খারাপ আছে আমার আজকে, জানো তো। কিছুই হয়নি, শরীরও খারাপ না, সবই সুস্থ, সব কিছুই আছি, মানে কোনো কাজ করতে ইচ্ছে করছে না। তার জন্য জানো তো কোনো ভারী কাজে কিন্তু আমি একদমই যাইনি আজকে। এই ঠাকুরের যে বাসন বেরিয়েছে না, অনেকগুলো বাসন বেরিয়েছে, আমি না সমস্ত রেখে দিলাম, ইচ্ছেই করছে না। তো ভাবলাম যে থাক, কোনো অসুবিধা নেই, কাল আমি করবো ওই জিনিসগুলোকে। সকাল থেকে দেখবে যে কাজের যদি একটু মন না লাগে না, পরে কিন্তু বেলাতে গিয়ে ভারী কাজ কোনো কিচ্ছু করতে ইচ্ছে করে না। আমার তো একদম তাই হয়, যদি করি তো সকাল সকাল থেকে একদম এনার্জি নিয়ে শুরু করে দেবো, আর যত বেলা বাড়তে থাকবে আস্তে আস্তে এনার্জিটা কমতে থাকে আর ইচ্ছেটা কিন্তু একদম মরে যায়। যাই হোক বন্ধুরা, সব দিন সমানভাবে যায় না প্রত্যেকের। আর আজকে আমি যে সমস্ত হালকা কাজ করছি সেগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। ভাবছি যে একটু যদি শেয়ার না করি এই টুকটাক কাজগুলো, তাহলে তো তোমাদেরকে আর আমি ব্লগে দিতে পারবো না, তাহলে তোমাদের সামনে কি করে আসবো? তোমরা আমার জন্য অপেক্ষা করে থাকো আর আমি তোমাদের জন্য অপেক্ষা করে থাকি। তো সেই জন্য বন্ধুরা আমি চলেই আসলাম তোমাদের সামনে। আর এখানে দেখো নিম পাতা বের করেছি ফ্রিজ থেকে, নিয়ে এসেছিলাম যে দুদিন আগে, দেখো একটু একটু শুকিয়ে শুকিয়ে গেছে, কারণ যেদিন নিয়ে এসেছিলাম ফ্রিজে রাখতেও কিন্তু আমার একটু টাইম লেগে গিয়েছিলো, মানে আমি ভুলে গিয়েছিলাম, বেশ অনেকক্ষণ পরে আমি ফ্রিজে রেখেছিলাম, তো একটু নরম নরম হয়ে গেছে। তবে কচি তো আমি কিন্তু এইভাবে ছাড়িয়ে নিই। আর পাতা যে খুব বেশি তা কিন্তু নয়, একদমই ডালই বেশি, তিন আটি আমি করে ফেলবো। আর খেতে ভীষণ ভালোবাসি নিম পাতা ভাজা। এই দেখো এ কটা হয়েছে, ভাজলে তো আরও কমে যাবে। আর এই পাতার চাইতে ডাল দেখেছো অনেক বেশি। যাই হোক, এটাই যখন রান্না করবো না, দেখবে গরম গরম ভাতে না আমি অনেকটা ভাত খেয়ে ফেলতে পারি। আর বন্ধুরা দুপুরে কি রান্না করব, আজকে তো বৃহস্পতিবার নিরামিষ আমি খাই, তার উপরে কি বলো তো এই শিবরাত্রির পরের দিন না আমার মা থাকলে বিশেষ করে আমাকে নিরামিষ খেতেই বলে। তো যাই হোক, একবারে দুটো কাজ হয়ে গেছে।
আর ওদিকে কিন্তু সজনে ডাঁটা আলুও কেটে নিয়েছি। আর এই যে পোস্ত দিচ্ছি, সজনে ডাঁটা আলু দিয়ে পোস্ত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। আর এই যে কন্টেনারটা, এটা দেখো ভীষণ এয়ার টাইট, আর এর ভেতরে কিন্তু স্পুন রাখা যায় না, স্পুন দিলে বন্ধ হবে না। যাই হোক, এরকম ছোট্ট স্পুন কাছে রেখে দেবে, তোমরা যখন ব্যবহার করবে ওটা দিয়ে বার করবে, আবার মুখ আটকে রাখবে। আর একজন আমার কাছে এটার দাম জানতে চেয়েছো, তো আমি এটার দাম বলছি তোমাদেরকে। আমি লোকাল মার্কেট থেকে নিয়েছি, তো এটার দাম কিন্তু অনেকটাই কম পড়েছে। মানে ছটার ছিল একটা প্যাক, আর এই ছটার প্যাকের গায়ে দাম লেখা ছিল 250 টাকা, কিন্তু আমার কাছ থেকে নিয়েছে ছটার দাম 200 টাকা। তো অনেকটাই কমে কিন্তু আমি পেয়েছি, কারণ যদি তুমি একটা একটা করে কেনো না তাহলে কিন্তু অনেক বেশি দাম পড়ে যাবে। আর অনলাইনেও আমি দেখেছি এই জিনিসগুলো পাওয়া যায় হয়তো আরও কম দামেও, কিন্তু সেগুলো কেমন হবে না হবে আমি সামনে থেকে দেখতে পাবো না, লিডগুলো ঠিকঠাক ভালো হবে কি না, সেই কারণে কিন্তু আমি লোকাল মার্কেট থেকে নিয়েছি। পোস্ত বেটে তো আমি দিয়েও দিয়েছি আলু সজনে ডাঁটার সবজিটার মধ্যে। আর এখানে দেখো আদা আর কাঁচা লঙ্কা, মানে পাকা পাকা যে কাঁচা লঙ্কা সেগুলোকে নিয়ে আমি শিলে ভালো করে বাটছি। সয়াবিনের ডালনা বানাবো, তো ভাবলাম শিলটা যখন পাতাই আছে ওর মধ্যেই আমি বেটে নিই। আজকে আর আমি মিক্সির বাটির মধ্যে মশলাটা আর মানে ভরাবো না, তো শিলেই বেটে নিচ্ছি। তবে কাঁচা লঙ্কা বাটা কিন্তু ভীষণ সাহসিকতার প্রয়োজন, কারণ আমার কিন্তু মানে খুব ভয় লাগে, আমি ওই হাত চোখে দিয়ে দিই। আর বন্ধুরা রান্না মানে দুটো সবজি করেই হুটোপাটা করে চলে এসেছি জানো তো। দেখো আজকে বৃহস্পতিবার, আজকে কিন্তু আবার অনেকটা টাইম আমার লেগে গেল। তো আমি পুজোটা কিন্তু চট করে এসে দিয়ে দিলাম, মানে চট বলতেও সেটা 1 থেকে 1.5 ঘন্টা আমার টাইম লেগে গেল। আর এখন ঘড়ির কাঁটাতে কটা বাজে বলো, 1টা বাজে। এই 1টার সময় আমি কিন্তু এখন এসেছি আবার ভাত বসাবো এখন। কাল আমাকে কৃষ্ণা বলেছে যে তুমি তো সন্ধেবেলা সাবুটা খাবে, তাহলে রাতে কি খাবে? আমি কৃষ্ণা ওই দুবারই কিন্তু সাবুটা খেয়েছি, বেশ অনেকটা সাবু আমি ভিজিয়ে রেখেছিলাম, ওই সাবুটাকে দুভাগে ভাগ করে আমি খেয়েছি। আর ফল খেয়েছিলাম প্রচুর পরিমাণে, তো সন্ধেবেলা রাতে কিন্তু একদম আর খিদে ছিল না, আর বারবার জল খাচ্ছিলাম, সে কারণে কিন্তু সাবুটা দুবারেই খেয়ে নিয়েছি। আর সাবুই খাই ছোটোবেলা থেকে, মানে আগুনের কোনো জিনিস মানে বাড়িতে আমি আর বসিয়ে না খাই না। অনেকেই লুচি ময়দা পরোটা খায়, সেটা আর আমি খাই না। আর খালি পেটে থাকলেও না পরে মনে হয় যেন আবার বানাবো রান্না করব নিজের একার জন্য, ওইসব কিন্তু আমার একদমই ইচ্ছে করে না। তো এইভাবেই কিন্তু আমি শিবরাত্রির দিন কাটিয়েছি, আর তোমাদের সবার খুব ভালো লেগেছে এটা শুনে আমার ভীষণ ভালো লাগছে বন্ধুরা, যে তোমাদের আমার পুজো ভালো লেগেছে। আজকের ব্লগে আমি তোমাদের সাথে তেমন কোনো কাজকর্মই শেয়ার করতে পারিনি, আর ব্লগটা প্রচণ্ড ছোটও হয়েছে। যাই হোক বন্ধুরা, নেক্সট ব্লগ আসবে একটু বড় আর অনেক কাজ নিয়ে, মানে আগের মতন। আর আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।